মা,
আমার খুব শীত লাগছে, আমাকে একটা শীতের কাপড় কিনে দাও না। আমি এই শীত সহ্য করতে পারছি না।
তুই তো আমার পচা ছেলে। শীতের কাপড় তো আমি আমার সোনা ছেলে স্পাইডারম্যানকেই দেব।
মা আমাকে পর ভাবে কেন? আমি তো মাকে স্পাইডারের থেকেও বেশি ভালোবাসি।
স্পাইডার, মা কিছু বলছে না কেন? মায়ের কি হয়েছে?
মরতে দে।
ডাক্তার বাবু, জলদি আসুন, মা অনেক অসুস্থ হয়ে পড়েছে।
হার্ট ব্লক হয়ে গেছে, এই মুহূর্তে হার্ট লাগবে। ডাক্তার বাবু, আমার হার্ট নিয়ে আমার মাকে বাঁচান।
ডাক্তার, হাল্কের কি হয়েছে?
হাল্ক নিজের হার্ট দিয়ে আপনাকে বাঁচিয়ে চিরতরে চলে গেছে।
ওরে আমার সোনা ছেলে, আমাকে একা ফেলে চলে গেলে কেন রে? আমাকে ক্ষমা করে দিস বাবা।